বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের আজকে এই কর্মসূচিতে মৌলভীবাজার জেলা ছাত্রদলের পক্ষ থেকে সারা দেশে অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টির প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত হওয়ার জন্য সর্বস্তরের নেতৃবৃন্দকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা দেখে আসছি বিগত কিছুদিন যাবৎ এই দেশে অরাজকতা সৃষ্টির জন্য কিছু গুপ্ত সংগঠন যে অপচেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে বাংলা ছাত্রদল রাজপথে থাকবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন, কিছুদিন আগে আমাদের পার্টি অফিসের সামনে ককটেল নিক্ষেপ করা হয়েছে। আপনারা কাদের বিরুদ্ধে চোখ রাঙান? দীর্ঘ 17 বছর এই প্রশাসনের বিরুদ্ধে, আওয়ামী ফ্যাসিস্টের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করা সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আজ আমাদেরকে দুই চারটে ককটেল ফুটিয়ে চোখ রাঙাতে চান। যদি অনতিবিলম্বে আপনাদের এই অপচেষ্টা, এই অরাজকতা বন্ধ না করেন, কেন্দ্র থেকে যে ঘোষণা আসবে, যে ঘোষণা আসবে, তা আমরা পালন করব। আমরা যে আজকে এই কর্মসূচি পালন করছি, আপনারা দেখেছেন, সেই হত্যাকারী কার মিছিল থেকে গ্রেফতার হয়েছে। যে ব্যবসায়ী ভাইকে হত্যা করেছে, সে কোন সংগঠনের, তা আজকে প্রমাণিত হয়েছে আবারও। প্রিয় বন্ধুগণ, কেউ কোনো ফাঁদে পা দিবেন না। অনেকেই অনেক উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, যাতে আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাই। আমাদের কেন্দ্র কোনো ঘোষণা ছাড়া আমরা কোনো কিছু বলবো না, কোনো কিছু লিখবো না, প্রিয় বন্ধুগণ। কারণ আমরা এই দেশকে ভালোবাসি, এই দলকে ভালোবাসি। 144 ব্যাংকে রাজপথে মিছিল মিটিং করে সংগঠন হচ্ছে বাংলাদেশ। আগামীতে যে কর্মসূচি আসবে, আমাদের আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক দলের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মতে সেই সকল কর্মসূচি পালনের জন্য সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই কাজ এখানে সমাপ্ত ঘোষণা করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার। দিল্লি গেছে রাজাকার। দিল্লি যাবে স্বৈরাচার। পিন্ডি যাবে স্বৈরাচার। দিল্লি গেছে রাজাকার। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়। ষড়যন্ত্র রুখে দেব। ষড়যন্ত্র রুখে দেব। ষড়যন্ত্র রুখে দেব। ছাত্রদল।
সজাগ রবে। দিল্লি গেছে রাজাকার, পিন্ডি যাবে স্বৈরাচার। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়। এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার। এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জিয়াউর রহমান। বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান। বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান। দিল্লি গেছে রাজাকার। দিল্লি যাবে স্বৈরাচার। দিল্লি গেছে স্বৈরাচার। দিল্লি যাবে রাজাকার। দিল্লি গেছে স্বৈরাচার। দিল্লি যাবে রাজাকার।
দিল্লি গেছে স্বৈরাচার। পিন্ডি যাবে রাজাকার। দিল্লি গেছে স্বৈরাচার। স্বৈরাচারের রাজাকার। মিলেমিশে একাকার। মিলেমিশে একাকার। স্বৈরাচার রাজাকার। দিল্লি গেছে স্বৈরাচার। পিন্ডি যাবে রাজাকার। পিন্ডি যাবে রাজাকার। স্বৈরাচারের রাজাকার। মিলেমিশে একাকার। জামাত শিবিরের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই। রাজাকারের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। দিল্লি গেছে স্বৈরাচার। পিন্ডি যাবে রাজাকার। পিন্ডি যাবে রাজাকার। দিল্লি গেছে স্বৈরাচার। স্বৈরাচারের রাজাকার। মিলেমিশে একাকার। মিলেমিশে একাকার। জামাত শিবিরের আস্তানা।
সামনে, সামনে, সামনে।